দুই হাজার চব্বিশ সালে মালয়েশিয়াতে আমরা কি যেতে পারবো? তো আমরা নতুন আবেদন করছি এবং আমি অনেক দিন আগেও আবেদন করছি। তো আমার বায়ার এসেছে, চেতাক এসেছে, তারপর আমি মালয়েশিয়াতে ই ভিসা পাচ্ছি না, ই ভিসাও পেয়েছি, মালয়েশিয়াতে যেতে পারতেছি না। তো এরকম অনেকেই অনেক রকম আমাকে প্রশ্ন করছে, যে প্রশ্নগুলো আমি তুলে ধরে আজকে আপনাদেরকে একটা একটা করে রিপ্লাই দিয়ে দেবো। যতগুলো আপনার মালয়েশিয়া নিয়ে সমস্যা আছে এবং মালয়েশিয়াতে কোম্পানি অরিজিনাল নাকি ডুপ্লিকেট সেটাও দেখিয়ে দেবো, এবং মালয়েশিয়াতে যাওয়ার পরে আপনি কোন কোম্পানিটা পাবেন, সাপ্লাই কিনা অরিজিনাল কোম্পানি পাবেন সেটাও বলে দেবো। আর মালয়েশিয়াতে যেতে আসলে কতদিন লাগবে সেটাও বলে দেবো, মেডিকেল থেকে শুরু করে সম্পূর্ণ কিছু কত সময় লাগে সেটাও বলে দেবো, এবং কিছু প্রশ্নগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো আর আমি সেগুলো আর রিপ্লাই দেবো। তা খুব সহজে আপনার মালয়েশিয়ার চব্বিশ সালের আপডেটগুলো সকল কিছুই আপনারা জানতে পারবেন। তো চলুন, যারা যারা আমাকে প্রশ্নগুলো করছেন সেই প্রশ্নের উত্তরগুলো দিই, তাহলে সবারই কিন্তু উপকার হয়ে যাবে। তো গাইস, সর্বপ্রথম আমাকে যে প্রশ্নটা করা হয়েছে সেই প্রশ্নটা আমি আপনাকে দেখাই। তো দেখুন এইখানে কিন্তু লেখা আছে, আমি পড়তেছি, আপনারা দেখুন। তো হচ্ছে ভাই জানুয়ারি মাসের তিন তারিখে কলিং দিছে, ফিঙ্গার ট্রেনিং ডান, মানে ফিঙ্গার হয়েছে ট্রেনিংও ডান, এখন ও এখন ই ভিসা আসে নাই, এখন ই ভিসা আসে নাই। এজেন্সি বলছে ফেব্রুয়ারি মাসের লাস্ট সপ্তাহে ফ্লাইট দিবে, মানে ফেব্রুয়ারি মাসের লাস্ট সপ্তাহে কিন্তু ফ্লাইট দেবে। এটা কতটা সত্যি বলবেন প্লিজ, আমাকে বলতেছে প্লিজ বলবেন, মানে এটা কতটা সত্যি, মানে সব ওকে, কিন্তু এখন ই ভিসা হাতে পায় নাই, কিন্তু ফেব্রুয়ারি মাসে কিন্তু তাকে কি বলতেছে যে লাস্ট সপ্তাহে, মানে ফেব্রুয়ারি মাসে হয়তো চব্বিশ পঁচিশ তারিখের দিকে তার ফ্লাইট হবে। এই তো এখন কিন্তু একুশ বাইশ তারিখ হয়ে গেছে। তো এটা কিন্তু সে আমাকে বলতেছে। তো এটা কতটা সত্যি এই বিষয়টা আগে ক্লিয়ার করে দিই। তো মালয়েশিয়াতে কিন্তু অবস্থা তেমন একটা ভালো না। আর আপনারা যদি মালয়েশিয়াতে যান তাহলে কিন্তু আপনাদের যে কোন কোম্পানি দেবে সেটা কিন্তু কোনো শিওর নেই। এখান থেকে বলতেছে একরকম, কোনো ওইখানে গিয়ে হচ্ছে আর একরকম, সেটা আমি পরে বলতেছি ক্লিয়ার করে। আগে এই প্রশ্নটা রিপ্লাইটা দিয়ে দিই। তো আপনার যখন কলিং ভিসা সব কিছু ওকে হয়ে যাবে কিন্তু ই ভিসা পাচ্ছেন না, যদি আপনাকে বলে ফ্লাইট হয়ে যাবে, এই জন্য কিন্তু আপনার কাছ থেকে পুরোপুরি দালাল টাকা কিন্তু নিয়ে নেবে। আসলে এটা কিন্তু টাকা খাওয়ার প্রথম ধাপ, কিন্তু অনেকটা বড় একটা ধাপ, যার মাধ্যমে আপনার থেকে টাকা নিতে পারবে। সবকিছু আপনাকে দেখাবে, অবশ্যই কিন্তু অনলাইনে চেক আপ করে নেবেন সবকিছু আগে, তারপর বিশ্বাস করবেন না। আর যদি আপনি বলে তাহলে বিশ্বাস করবেন, আগে অনলাইন চেক করে দেখবেন তো আসলে সত্যি হয়েছে কিনা। এখন যদি আপনার হয় কিন্তু ই ভিসা আপনি কিন্তু হাত না পাওয়া পর্যন্ত আপনি যেতে পারবেন না। আর ই ভিসা যতদিন না দিবে ততদিন পর্যন্ত আপনি টাকা একদমই ক্লিয়ার করবেন না। আপনাদের যদি দুই লাখ টাকা দেয়া থাকে কিন্তু সে কিন্তু ই ভিসার জন্য আরো দুই লাখ টাকা চাবে কি তিন লাখ টাকা চাবে। তো এখানে আপনারা ই ভিসা হাতে না পাওয়া পর্যন্ত কিন্তু এক টাকাও দিবেন না আর, ঠিক আছে? টাকা পেয়ে গেলে কিন্তু আপনাকে ঘোরাবে ঘোরাবে, এই সপ্তাহ ওই সপ্তাহ বলতে বলতে দুই তিন মাস চলে যাবে, তারপরে আপনার কিন্তু টাকা দেবে না। তো খুব গুরুত্বপূর্ণ কথাগুলো আমি বলবো, কিন্তু অবশ্যই মনোযোগ দিয়ে খেয়াল করবেন, কারণ এই ভিডিওগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে একটা কথা বলে রাখি, আপনাদের হাতে কাগজ না পাওয়া পর্যন্ত দালালদের কখনো বিশ্বাস করবেন না। তো এখানে কিন্তু সে ই ভিসা পায়নি, তারপর সে তাকে বলছে কিন্তু ফেব্রুয়ারি মাসের লাস্ট তারিখে তাকে কি করবে, তাকে ফ্লাইটটা দিয়ে দেবে। তো এটা কিন্তু সম্পূর্ণ ভুয়া কথা। এটা কিন্তু ক্লিয়ার তখন হবে যখন তাকে ই ভিসা হাতে দিয়ে দেবে, তখন কিন্তু আপনি টাকা দেবেন, তার আগে টাকা দিবেন না, ঠিক আছে গাইস? তো প্রথম প্রশ্ন, তারপর দ্বিতীয় প্রশ্নটা দেখাই। দ্বিতীয় যে একটা প্রশ্ন আছে সেটা এখন দেখুন, যে এখানে লেখছে, এখানে লেখা আছে যে ভাই আমার কলিং পেপারে উইন্ডিং যে যেটা ফার্নিশিং বা এসডিএন বিএসডিএন যে যে কোম্পানিটা আছে, এখানে বলতেছে সেই কোম্পানিটা আছে এবং কলিং পেপারের লিস্টে এগারো জনের মধ্যে আমি আছি, কিন্তু রেজিস্ট্রেশন বা অরিজিনাল নাম্বার দিয়ে সার্চ দিলে কোম্পানির নাম আসতেছে না। তাহলে কি আমি ধরে নেব উইন্ডিংস যে furnishing S D N B S D calling paper edit করে দিয়েছে? তো এখানে খুব গুরুত্বপূর্ণ, সে কিন্তু একটা কথা বলতেছে যে বলতেছে আমাকে যে একটা কোম্পানিতে দিয়েছে, নাম দিয়েছে এবং এগারো জনের মধ্যে আমিও আছি, কিন্তু রেজিস্ট্রেশন বা অরিজিনাল নাম দিয়ে সার্চ দিলে কোম্পানির নাম আসতেছে না। তো এখানে কি আসলে এডিট করে দিছি নাকি? তো এখানে কিন্তু খুব সিম্পল বিষয়, এখানে বোঝাই যায় যে এডিটের যুগ কিন্তু এখন, এখন কিন্তু নাম বসানোর ব্যাপার না, একটা কাগজের উপর নাম বসানো বা একটা কাগজ দিয়ে সেই কোম্পানির নামটা বসিয়ে আপনাকে দিয়ে দিল, এটা কিন্তু খুব সহজে। তো অবশ্য অনলাইনে যদি না থাকে বা আপনি যদি গুগলে সার্চ করে সেই কোম্পানিটা না পান, তাহলে কি কি বুঝবেন আপনি সেটা কি আসলে আছে? গুগলে যদি সার্চ করে নাই পান তাহলে বিশ্বাস করবেন যে আসলে এই কোম্পানিটা বেশিরভাগই ভুয়া হবে। এখন দু একটা কোম্পানি গুগলে নাও থাকতে পারে, খুবই ক্লোজ যেগুলো আছে মানে দু একটা নাও থাকতে পারে, কিন্তু বেশিরভাগ হান্ড্রেড পার্সেন্ট আপনি শিওর না হয়ে কখনোই টাকা দিবেন না। আর এখানে অবশ্যই এগারো জনের লিস্টে যেহেতু নাম আছে কিন্তু অরিজিনাল নাম্বার দিয়ে সার্চ করলে আসতেছে না, তাহলে কি বুঝলেন এটা কোম্পানি কিন্তু ফেক, সে এডিট করেও দিতে পারে। এডিট করে এমন কোনো বিষয় না, কম্পিউটার দোকান থেকে কিন্তু হয়ে থাকে। অবশ্যই সব কিছু চেক আপ করে আপনি অরিজিনাল যখন পেয়ে যাবেন তখন শুধু এই কাজটা করবেন, ঠিক আছে? টাকাটা দিয়ে দেবেন। শুধু শুধু আগে কিন্তু কেউ টাকা দেবেন না, মেডিকেলের পরও টাকা দিবেন না, অন্য কিছু পরে। আপনি শুধু শুধু বলবেন ই ভিসার পরে দু লাখ টাকা চাই, কিন্তু ই ভিসা হওয়ার আগে, তো অবশ্যই ই ভিসা হওয়ার পরে টাকাটা দিয়ে দেবেন। ওকে, দ্বিতীয় প্রশ্নটা গেল, আমি আটটা প্রশ্ন দেখাই। তো গাইস দেখুন এখানে কিন্তু আটটা প্রশ্ন আছে। দেখুন এখানে লেখা আছে যে ভাই আমার ভিসা পাইছি এক মাস দশ দিন হলো, কিন্তু ফ্লাইট দিতেছে না, আমার কোম্পানির নাম G M K construction S D M B S D, যাই হোক কোম্পানি কেমন জানাবেন প্লিজ। তো এখানে কিন্তু আমাকে বলতেছে কোম্পানিটা কেমন অবশ্যই আমাকে জানাবেন। তো এখানে আপনি যেহেতু এক মাস দশ দিন হলো আপনি কিন্তু ভিসাটা পাইয়ে গেছেন, কিন্তু ফ্লাইট দিতেছে না, তার মানে কি আপনার ফ্লাইট বা আপনার যে কাজটা সেই কাজটা কিন্তু মানে ওইখানে আপনি যে যাবেন, যাওয়ার পর মালয়েশিয়াতে আপনি যদি কাজ না পান তাহলে আপনি কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু কোনো একটা ঝামেলা বা কোনো কিছু গালাগালি বা কোনো কিছু বলবেন বা এরকমই হবে। আপনাকে কিন্তু যে কোম্পানির কথা বলছে বা যে কোম্পানিতে আপনি যাবেন এই কোম্পানি হয়তো লোক লাগবে না, তারপর কিন্তু আপনার ফ্লাইট হয়ে গেছে, মানে ই ভিসাটা পেয়ে গেছেন, কিন্তু অথচ কিন্তু সেখানে কিন্তু লোক লাগবে না। আপনি যদি ওইখানে যান অবশ্য অবশ্যই ওইখানে কাজ পাবেন না, যার কারণে আপনার ফ্লাইটটা দেরিতে হচ্ছে। ওইখানে কিছু যদি গ্যাপটা হয় বা খালি হয়, একটা লোক যদি সরে যায়, সেখানে আপনাকে ঢুকাইয়া দিবে, ঠিক আছে। তো এই জন্য আপনাদেরকে দিচ্ছে না। আর মালয়েশিয়াতে কিন্তু ফ্লাইটটা খুবই কম হচ্ছে, কারণ মালয়েশিয়াতে লোক নিচ্ছে না, লোক আরো বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, যারা অবৈধ আছে তাদেরকে কিন্তু পাঠিয়ে দিচ্ছে। এই জন্য কি এই জন্য কি হচ্ছে যে আপনারা যদি যান তাহলে অবশ্যই কাজ বেশিরভাগ নাও পাইতে পারেন, খুবই কম পাবেন, মানে দুই তিন মাস পর পাবেন, হয়তো আপনারা সাপ্লাই ভিসাতে কাজ করতে পারবেন, তাও দু এক মাস পরে, ঠিক আছে গাইস। তো এই প্রশ্নটার উত্তর আশা করি পেয়ে গেছেন। তো আর একটা প্রশ্ন দেখাই। তো গাইস এখানে কিন্তু আর একটা প্রশ্ন আছে, দেখুন লেখা আছে, ভাই আমি আপনার কাছে কয়বার করবো, মানে এরকম বলতেছে আমার বায়ার কি বায়ার হয়েছে চেতাক কবে আসবে। তো এখানে কিন্তু সে বলতেছে যে বায়ার আছে চেতাক কবে হবে। তো গাইস একটা কথা বলে রাখি, বায়ার থেকে চেতাকে আসবে, কিন্তু বায়ার যখন আপনার কমপ্লিট না হয় তখন চেতাকে আসবে না। আর বায়ার থেকে চেতাক আসতে একটু লেটই হবে, আর অবশ্য অবশ্যই চেতাক আসবে কিন্তু আপনার কাগজপাতি হতে থাকবে। আর অবশ্যই ই ভিসা না হওয়া পর্যন্ত টাকা দিবেন না, আবার বলতেছি ই ভিসাটাই মেন। আর অবশ্যই বাইরে থেকে চেতাক আসবে কিন্তু খুব একটু দেরি হবে, সর্বোচ্চ একটা মাসও রাখতে পারে। আর এটা বেশিরভাগ মালয়েশিয়াতে পরিস্থিতিটা ভালো না, যার কারণে এটা দ্রুত কাজ করতেছে না, মানে আপনাদেরকে টানটা কম। মালয়েশিয়াতে যে আপনারা যাবেন সেটা টানটা কম, মানে তাদের শ্রমিকদের টানটা কম, কারণ শ্রমিক তাদের অলরেডি আছে, ঠিক আছে। এখন মেন কথায় ফিরে আসি। তো এখন এইখানে আমাকে অনেকে আরো প্রশ্ন করে যে ভাইয়া আমার যে কোম্পানিটা আছে এটা কেমন একটু চেক করে দেন, বা এই কোম্পানিটা কি আসলে অরিজিনাল কোম্পানি না সাপ্লাই কোম্পানি। তো গাইস এখানে একটা মূলত কথা বলে রাখি, আপনারা যারা মালয়েশিয়াতে যাচ্ছেন তাদের বেশিরভাগ কোম্পানির নাম যেটা দেওয়া আছে সেটা কিন্তু আসলে কোম্পানির নামটাই, আপনাকে যে কাগজে যে নামটা দেওয়া আছে আপনি সার্চ করলে সে কোম্পানিটাই পাবেন, সবকিছু কোম্পানি। কিন্তু অথচ কিন্তু তারা যদি মালয়েশিয়াতে যায় তারা কোম্পানি কাজ পায় না, তারা সাপ্লাই ভিসাতে দুই তিন মাসের পরে হোক বা সেই সময় হোক তারা অন্য কোম্পানিতে কাজ করে, কিন্তু যে কোম্পানিতে যাওয়ার কথা সেই কোম্পানিতে তারা যায় না। এখানে মেন কারণটা কি? এখানে মেন কারণ হচ্ছে আপনি যে কোম্পানিতে আপনাকে যান, আপনি যে কোম্পানিতে যাবেন, মানে আপনার দালাল যেখানে দিবে আপনাকে, সেই কোম্পানি অবশ্য অবশ্যই লোক লাগবে না, মানে শ্রমিক লাগবে না। শ্রমিক যদি না লাগে তাহলে আপনাকে কি নিয়ে সে বসিয়ে রাখবে, বসিয়ে বেতন দিবে, তাহলে আপনাকে নিবে কেন? কিন্তু অথচ আপনার কিন্তু এখান থেকে দালাল কি করছে, আপনার ওই কোম্পানিতে আপনার ই ভিসা লাগিয়ে দিয়েছে, ই ভিসা হয়ে গেছে। এখন এক্ষেত্রে আপনি যদি যান তাহলে আপনাকে কি করবে, সেই দালালের ওইখানে একটা দালাল আছে, এই দালাল এবং ওই দালাল বাংলাদেশে এবং মালয়েশিয়ার দুই জায়গায় দালাল আছে, এই দালাল ওই দালালের সাথে কন্ট্যাক্ট করে আপনাকে কি বলবে যে আপনাকে অন্য জায়গায় যেন কাজ করায় দেয়, মানে সে কিন্তু কাজ খুঁজবে। আপনারা যখন যাবেন তিরিশ জন বিশ জন যাই হোক যাবেন, তখন সবারই কাজ সে খুঁজবে ওই দালাল, ঠিক আছে। ওর ওর কাজই হচ্ছে কাজ খোঁজা, মানে ও যখন এইখানে ওইখানে বিভিন্ন জায়গায় খুঁজবে, অথচ কিন্তু আপনাকে দুই মাস বসিয়ে রাখবে, তারপরে কাজ দিবে। তারপর কি হবে, আপনি যখন কাজে যাবেন আপনার যখন বেতনটা আসবে তখন সেখানে থেকে কিন্তু সে টাকাটা তার অ্যাকাউন্টে আসবে, আপনার অ্যাকাউন্টে আসবে না, তার অ্যাকাউন্টে আসবে এবং সে কি করবে আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। এক্ষেত্রে কি হবে, সে কিন্তু বাটা কাটলো, বাটা কাটা বলতে আপনার মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া, ঠিক আছে। তো আপনার এখানে যদি চল্লিশ হাজার বেতন পান, আপনাকে দিবে হয়তো পঁয়ত্রিশ হাজার কি তিরিশ হাজার টাকা, সে কিন্তু এখান থেকে কেটে নেবে। এখানে মেইন কথা হচ্ছে এটা কিন্তু সাপ্লাই ভিসা। আপনাদের বাংলাদেশ থেকে আপনাদের অরিজিনাল কোম্পানি দেখাবে, কিন্তু ওইখানে গিয়ে আপনি অরিজিনাল কোম্পানিতে কাজ করতে বেশিরভাগ পারবেন না এখন বর্তমান, কারণ এটা হচ্ছে ওইখানে কিন্তু অরিজিনাল কোম্পানি যেগুলো আছে সেসব কোম্পানিতে মানুষের শ্রমিক খুবই কম লাগে, সেখানে কিন্তু আসলে শ্রমিকরা অলরেডি আছে। তো এই জন্য আমি আপনাদেরকে ছাপ ছাপ বলে রাখি, আপনার যে কোম্পানি যাই দেয়া থাকুক না কেন কোম্পানির সাথে বেশিরভাগ সাথ নেই, কারণ বর্তমান মালয়েশিয়াতে যারাই যাবেন না তাদেরকে সাপ্লাই ভিসা দিয়ে কাজ করতে হবে। তো এখন খুব ক্লোজ যারা আছে তাদের কথা আলাদা এবং ভাগ্য যার ভালো সেও আলাদা। তাদের এখান থেকে অনেকেই গেছে, যার কারণে আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করে দিলাম। তো তাদের সাথে যা যা হয়েছে এটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো গাইস, যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এই পরবর্তীতে মালয়েশিয়া আসলে কোন কোন সিস্টেমগুলো হচ্ছে সেই বিষয়টা ভিডিও নিয়ে আসতেছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই আমার সাথেই থাকবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।